তোকে কেই বা বিয়ে করবে? বিয়ে করে কি খেতে দিবি বউকে? এই পেপসি?
টাকাটাও দিল না।
এই শাট আপ, যা যা, শাট আপ।
পেপসি নিবা? পেপসি, ঠান্ডা ঠান্ডা পেপসি। পেপসি নেবেন? পেপসি, ঠান্ডা ঠান্ডা পেপসি নেবেন?
হ্যালো, হ্যাঁ, আর একটা বাড়িতে আছে থালা বাসন মাজতে, তারপরে তোমাদের বাড়ি যাব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পেপসি নেবেন? পেপসি, ঠান্ডা ঠান্ডা পেপসি।
এই পেপসিওয়ালা দাঁড়াও, পেপসি নেবো, দাঁড়াও দাঁড়াও। গরম যা পড়েছে না, তাড়াতাড়ি গিয়ে একটা পেপসি খেয়ে আসি দিনি। বলছি দাদা পেপসি আছে?
আচ্ছা,
ইয়ে তুই নিজেকে দেখ আর আমাকে দেখ, ওই জন্য তো তোকে বিয়ে করিনি। আমাদের দেখেছিস, আমার বড় তিনতলা বাড়ি আছে, একটা গাড়ি আছে, আর তুই তো নিজেকে দেখ, পেপসি ব্যবসা করে খাস এখন। আর তোকে আমি বিয়ে করবো? দে একটা পেপসি দে দেখি। দে।
10 টাকা।
ঠিক আছে, তোর আমি টাকা পরে দিয়ে দেবো। আমি ভিখারি পেয়েছি নাকি টাকা নিয়ে দৌড় মারছি না 10 টাকার জন্য? আমি 10 টাকা 5 টাকা খুচরা পয়সা নিয়ে ঘুরি নি, আমি 1 লাখ টাকা নিয়ে ঘুরি সবসময়। এখন নেই, পরে দিয়ে দেবো যা। পেপসিটাই কেমন একটা খেতে। পেপসি বিয়ে করেছিস তুই?
না।
তুই কেই বা বিয়ে করবে? বিয়ে করে কি খেতে দিবি বউকে এই পেপসি? হ্যাঁ যা যা হাট, পরে পয়সা দিয়ে দেবো যা।
আরে ম্যাডাম, পয়সাটা দিয়ে গেলে ভালো হতো।
কি তুই আবার মুখের পরে পয়সার কথা বলিস? দাঁড়া তোর পয়সা দিচ্ছি। পেপসি পড়িনি তো এখন সব তোর পেপসি পড়ে যেত তোর জন্য।
পয়সাটা দিয়ে গেলে ভালো হতো, খুব দরকার ছিল।
তোর জন্য আমার 1000 টাকার চটি ছিঁড়ে গেল। পড়িস তো 1 টাকার চটিটা, বুঝবি কি?
ম্যাডাম, একটা ফেভিকুইক কিনে নিয়ে এসে দেবো তাহলে?
এই শাট আপ, যা যা শাট আপ। জানিস ক টাকার চটি? তুই ফেভিকুইক লাগাবি? আমি কোনোদিন ফেভিকুইক লাগাই চটে? আমি এখন চটিটা ফেলে দেবো। তোদের মতন ভিখারিরা এসে কুড়িয়ে নিয়ে যাবে 1000 টাকা চটি। তোর মতন ভিখারি নাকি আমরা? হ্যাঁ, পারিস চটিটা নিয়ে যা, তোর পেপসির থেকে বেশি টাকা দাম। এমন চটিটা ফেলে দেবো। এই দা দেখ, চটিটা ফেলে দিলাম। এইসব চটি কেউ নেয়? হ্যাঁ, দেখেছিস কোনোদিন চটি? 1 টাকা চটিতে পড়িস, তাও ফিতে লাগিয়ে, যে ফিতে ছিঁড়ে দেয় আবার ফিতে ফিতে লাগাস। হ্যাঁ, আবার তুই আসছিস? হট বাড়ি হট।
শালা ভেটকি মাল কোথাকারে।
যাই গাছের তলায় একটু বসে নি, কি রোদ এখানে। আর ভেটকি মাল আর কালো কালো কুসকুসে, আগে নাকের ফুটা গালে নিয়ে ঘুরতো, আর এখন বড় বড় ডায়লগ ঝাড়ে। আমি দেখ বর বর কেমন, পাঁচতলা বাড়ি না ধ্যান দেখবানি ছতলা বাড়ি। টাকাটাও দিল না, কালকে টাকা নিয়েই ছাড়বো, আমার টাকা দিয়ে গেল না।
ও নেই নেই তো এখানে, মনে হয় তো চলে গিয়েছে। যাই, আমার চুড়িটা শিগগিরই নিয়ে আসতে হবে। চটিটার দাম জানো? 3 বছর চালিয়েছে এই চটিটা, 50 টাকার চটি, এখনো 2 বছর চলবে। আর ও বলছে ফেলে দিতে, তাই কি এটা ইয়ে হয়ে গেছে, তাই কি ছিঁড়ে গিয়েছে, তাই কি? আমি তাও দেখছি কি ব্যবস্থা করা যায়।
আরে ঘুমাই গেলাম নাকি আমি? আমার আইসক্রিম বেচা হয়নি, পেপসি বেচা হয়নি, কিছুই বেচা হয়নি। বাড়ি কি নিয়ে যাবো আমি? এক টাকাও নেই, ও টাকা দিল না, কিনলেও টাকা দিল না। বাড়ির দিকে যাই। আরে ও কেলে না, কি করছো? চটি চটি নিয়ে কি করছো? যা একটু পেছন পেছন গিয়ে দেখি কি করে।
সেফটি পিনটা তাড়াতাড়ি মেরে নিই, ওই জন্যই তো আমার সেফটি পিন নিয়ে বেড়ানো বাড়ির থেকে। যেখানে ছিঁড়ে যাবে সেফটি পিনটা মেরে নেবো।
No, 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 no.
যাই, সেফটি পিন মারা কমপ্লিট, আবার ঘুরি ওদিকে যাই।
ও এই তাহলে এই বড় লোক, তাই তো? এই 5000 টাকা 2000 টাকা চটি পড়ে, আর এই ছেঁড়া চটি আবার সেফটি পিন দিয়ে মারা। দেখ, এখানে দাঁড়া।
হ্যাঁ সরি সরি, আমার ভুল হয়ে গেছে, সরি সরি সরি, ভুল হয়ে গেছে আমার। কেউ পেপসি নিবা গো? পেপসি, পেপসি নিয়ে যাও, পেপসি, ভালো ভালো পেপসি, পেপসি নিয়ে যাও গো, Pepsi.
No, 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 no.
Hello guys, আজকের জন্য এই পর্যন্ত ভিডিও ছিল। ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে বলে দিও অবশ্যই। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও তাড়াতাড়ি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, আজকের জন্য টাটা।